হ্যালো গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। কিন্তু আমার বিয়ের কথা আমার আব্বাকে আজ বলতে চাই আমি। আমার আব্বা ধানের বুতে গেছে, সেই খেতে গেছে, সব ধান দেখতেছেন মোট ধানই আমা। যে আমার মা খুব অসুস্থ আছে, কিন্তু বলতে পারিনি আমার বিয়ের কথা, সাহসে জোটে না, কিন্তু আজ সাহস লিগাইছি বুকে, আজ বলবো। এই দেখেন আব্বা কি করো?
এ বেটা, এই যে ধানের জমি দেখতে আসছি।
ও আমি আর চলে এলাম যে আব্বাকে একটা কথা কবি চাই।
কি বাটা, একটা কেন পাঁচটা বলো তুমি আমার কাছে, তুমি আর বেটা না।
একটাই কথা কব আব্বা,
ক ক ক,
আমার অনেক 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 কষ্টের কথা।
কি হয়েছে তোমার এত কষ্ট, কি আমার কাছে বলো
আমার তো আব্বা মানে বলতে মনতে মানে বলতে চাই, কিন্তু কিন্তু মনে আবার ভয় করে যে আমি তুমি তো কিছু করবে না নে।
বলো বলো বলো। না না না, কি কব, তুমি আমার বেটা না, তোমাকে কি বলবো?
আমি তো আব্বা তো বিয়ে করার একটু গেলা উঠে গেছে, আমার একটু বিয়ে লাগবে, একটা বিয়ে।
তোর বিয়া এই কথা কল তোর তোর এত মানে সাহস রে, এ তোর এত মানে তোর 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 এই শর্ত দেই।
আব্বা।
有人。